দৃষ্টিহীনদের জন্য এআই ভিশন ব্লাইন্ড স্টিক আবিষ্কার। বাংলায় প্রবাদ আছে, অন্ধের যষ্ঠী, অর্থাৎ অসহায়দের সম্বল, দৃষ্টিহীনদের অবলম্বন। সেই দৃষ্টিহীনদের যদি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই নির্ভর হয়, তাহলে কেমন হবে? কয়েকজন ইঞ্জিনিয়ার মিলে গড়ে তুলেছেন কোনস্তিমেন্তো ইনফোটেক নামে সংস্থা। কোনস্তিমেন্তো ফরাসি এই শব্দের অর্থ নলেজ বা জ্ঞান। ইঞ্জিনিয়াররা নিজেরা তো জ্ঞান অর্জন করেছেন, এবার সমাজের জন্য কিছু করার ভাবনা থেকে আবিষ্কার করেছেন একের পর এক জিনিস। এর আগে তারা তৈরি করেছেন র্যাগিং বিরোধী কিট, এবার করলেন এআই ভিশন ব্লাইন্ড স্টিক, যে স্টিক বা লাঠির বহুমুখী কাজ। আবিষ্কারকদের দাবি, এই লাঠি দৃষ্টিহীন মানুষকে একা পথ চলতে সাহায্য করবে। ট্রাফিক সিগন্যাল থেকে শুরু করে সামনে কোনো বিপদ আছে কিনা তা জানিয়ে দেবে, টাকা চেনাবে, ক্যাব বুক করতে সাহায্য করবে, একাকিত্ব দূর করতে কথা বলা, গান করা, খবর শোনা যাবে এই লাঠির সাহায্যে। পিভিসি পাইপের লাঠিতে battery, camera, circuit, Bluetooth speaker আছে। এয়ারপড বা যে কোনো ব্লুটুথ ডিভাইস কানেক্ট করে চ্যাট বক্সে কমেন্ট দিলেই উত্তর দেবে এআই ডেভিড। ভয়েস কমেন্ট দিয়ে নিয়ে জেনে নেওয়া যাবে সব কিছুই। এই এআই ভিশন স্টিকের ইঞ্জিনিয়াররা জানান, সাধারণত দৃষ্টিহীনদের কেউ সাহায্য করতে আসে না, এই স্টিকটা থাকলে আর অন্যের সাহায্য দরকার পড়বে না। ইংরেজি সহ বিভিন্ন আঞ্চলিক ভাষাতেও ব্যবহার করা যাবে স্টিক। তারা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকেই ব্লাইন্ড স্টিক তৈরি করেননি। দৃষ্টিহীন স্কুলে তারা স্টিক দেবেন। তাদের সংস্থা বাণিজ্যিকভাবে সফটওয়্যার, হার্ডওয়্যার নিয়ে কাজ করলেও সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই আবিষ্কার। চন্দননগর সুভাষপল্লীতে এই ব্লাইন্ড স্টিকের প্রদর্শন করানো হবে।
আমাদের কোনোসিমিয়ন্ত ইনফোটেক থেকে তৈরি করা ব্লাইন্ড স্টিক, যেটা আমাদের উদ্যোগ নিয়ে আমাদের স্টুডেন্টরা যারা আছে, তো আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি, তার সাথে যে স্টুডেন্ট একাডেমি উইং আছে সেখানে স্টুডেন্টরা পড়তে এসেছিলো, সেখানে ইন্টার্ন হিসাবে তারা এই প্রজেক্টটায় কাজ করতে পেরেছে, যেটা হচ্ছে এআই ব্লাইন্ড স্টিক। তো এই এআই ব্লাইন্ড স্টিক জিনিসটা হচ্ছে যে অন্ধদের তো আমরা যেটা দৃষ্টি তো দিতে পারছি না, কিন্তু আর্টিফিশিয়ালভাবে দৃষ্টি দেওয়ার চেষ্টা করা হয়েছে এই ব্লাইন্ড স্টিকটার মাধ্যমে। তো আর্টিফিশিয়ালভাবে এই দৃষ্টিটা কীভাবে তাদেরকে প্রদান করা হচ্ছে, এর মধ্যে এআই ভিশন ক্যামেরা আছে। তো এআই ভিশন ক্যামেরা আপনাকে লাইভ ডান দিকে বাঁ দিকে কী আছে অবজেক্ট এবং কতটা ডিস্টেন্স আছে বলতে বলতে লাইভ আপডেট দিতে নিয়ে যাবে। এর মধ্যে ব্লুটুথ এনাবেলড আপনার যে ব্লুটুথ হেডফোন আছে সেগুলো সেটার সাথে কানেক্ট হতে পারে এবং লাইভ আপডেট দিতে দিতে আপনাকে নিয়ে যাচ্ছে। ইভেন রাস্তা ক্রস করতেও যে লাইট এখন গ্রিন আছে না রেড আছে, ট্রাফিক লাইট, সেটা পর্যন্ত দেখে আপনাকে রাস্তা ক্রস করতে সাহায্য করবে। এআই ভিশন যদি অ্যাক্টিভেট করে, যেমন হচ্ছে যে এখন আমার একটা ইন্টারভিউ চলছে, তো যদি এখন কেউ এই স্টিকটাকে অন করে সে যদি দেখতে পায় চারদিকে কী হচ্ছে, ও সঙ্গে সঙ্গে ফোনে আপনাকে জানিয়ে দেবে যে news reporting is going on. তার সাথে কারেন্সি ডিটেক্টর আছে, আপনি এখান থেকে ক্যাব বুক করতে পারবেন। ক্যাব বুক করার পর তো আপনাকে কারেন্সি দিতেই হচ্ছে, মানে টাকা এক্সচেঞ্জ করতেই হচ্ছে। তো ধরুন যে টাকা যখন আপনি এক্সচেঞ্জ করছেন, এখানে যে ক্যামেরা আছে তার সামনে যদি আপনি নোটটাকে ধরেন, ও বলে দেবে কত টাকার নোট রয়েছে, আপনাকে লাইভ বলে দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে যারা ডিসেবল হয়ে যাক মানুষ, এটা তো বলা উচিত না, বাট এটা সত্যি যে কিছু হলো মানুষ তাদেরকে একাকিত্বের দিকে ঠেলে দেয়, অসহায়তার দিকে চলে যায় তাদের ডিসেবিলিটির কারণেতে। যারা হঠাৎ অ্যাক্সিডেন্টের কারণে অন্ধ হয়ে গেছে বা গ্লুকোমা বা ক্যাটারাক্টের জন্য বয়সকালের দিকে গিয়ে অন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য এখানে চ্যাটবট বাডি আছে ডেভিড। তো ডেভিডের সাথে সে কথা বলতে পারবেন যে আপনাকে আপনার পোটেনশিয়াল যে জায়গাগুলোতে রয়েছে, যেমন গান শোনা হতে পারে, মানে পোটেনশিয়াল লাইক গান লিখতে ভালোবাসেন, প্যারাগ্রাফ লিখতে ভালোবাসেন, স্টোরি লিখতে ভালোবাসেন, আপনি কিন্তু ডেভিডকে বলতে পারেন স্টিককে, ও আপনাকে জেনারেট করতে সাহায্য করবে। এর মধ্যে ইউজ হয়েছে জেনারেটিভ এআই। আর এই যে ভিশনসের যে জিনিসগুলো আপনার দেখতে পাচ্ছেন যে চারদিকে কি আছে তার সিচুয়েশনটাকে বলে দেওয়া, ডান দিকে কি আছে বাঁ দিকে আছে, ডিস্টেন্স মেজার করে করে বলা, এটার জন্য আমরা ইউজ করেছি কনভলিউশন নিউরাল নেটওয়ার্ক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। এবং এই সুইচও দেওয়া আছে স্টিককে অন করা অফ করার জন্য, আর একটা সুইচ দেওয়া আছে যে কোনো ফাংশনকে বন্ধ করা এবং চালু করার জন্য, দুটো দেওয়া রয়েছে। এটা ব্লুটুথ এনেবেল এবং এটা হচ্ছে ওয়াইফাই এনাবেলড অলসো, ওয়াইফাই দিয়ে কানেক্টেড থাকবে সবসময়তে। এবং এর মধ্যে আরও যে ফিচার্স রয়েছে তার মধ্যে নিচে রয়েছে সেন্সার্স, যে স্টিকটা নিয়ে যখন আমরা এগোচ্ছি যদি দশ মিটারের মধ্যে কোনো গর্ত বা কিছু চলে আসে, এই স্টিকটা অটোমেটিক ভাইব্রেট করতে শুরু করবে, বোঝানোর জন্য সামনে কিছু আছে। তো আগামী দিনের ইচ্ছা, এখন তো আপাতত এটা প্রত্যেকটা ব্লাইন্ড স্কুলে দেওয়ার ইচ্ছা রয়েছে এবং আমরা এটাকে এপিআই এর মাধ্যমে ক্লাউড সার্ভার থেকে অ্যাভেলেবেল করবো for all the developers across the country, across the world I I should say, কারণ যখন আমি সার্ভারে লাইভ করাচ্ছি জিনিসটাকে, তো আমরা চাইবো যে এই ব্লাইন্ড স্টিক আমাদের যে সফটওয়্যারের ফাংশনালিটিসগুলো, টেকনোলজিগুলো শোনা গেল, তো এইগুলো সেমভাবে তারাও ইউজ করতে পারবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
আর আগামী দিনে কী ইচ্ছা আছে?
আর একটা ছোটো বিষয় যে আমরা একটা আপডেট দেখেছি যে মাইক্রোসফট এআই ভিশন নিয়ে আসছে তার চ্যাট জিপিটি ফোর ভার্সানের মধ্যে, সেখানে দেখা যাচ্ছে যে একটি অন্ধ ব্যক্তি তার চোখের সামনে মোবাইল নিয়ে দেখছে এবং চারদিকে কী হচ্ছে সেটাকে বলছে। আমি এতগুলো ফিচার্স বললাম, লাইভ দেখালাম, যেখানেতে আমরা আগে করেছি। আমার মনে হয় যে মাইক্রোসফট অবভিয়াসলি অবভিয়াসলি তারাও বড় একটা পদক্ষেপ এবং উদ্যোগ নিয়েছে। আমরাও আশা করি যে এই জিনিসটা সফলভাবে সবার সামনে তুলে ধরতে পারবো এবং আমাদের এটা লাইভ টেস্টেড এবং সাকসেসফুলি ডান।
কতজন মিলে করা হচ্ছে? কত টাকা লাগবে?
আমাদের এখানে কোনোসিমিয়ান্তো ফ্যামিলিতে, কোনোসিমিয়ান্তো ইনফোটেক কোম্পানিতে যারা ডেভেলপাররা রয়েছে, এআই ডেভেলপার্স রয়েছে, তারা ইনভলভমেন্ট নিয়েছে এটাতে, এবং আইওটি রোবোটিক্সের যে ডেভেলপাররা রয়েছে তারা এটার মধ্যে ইনভলভমেন্ট নিয়েছে। এবং সাথে এটার দাম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট আপনাকে বলছি, বাট এখন অবধি জিনিসটা কিন্তু ফ্রি, কারণ এটা আমি জাস্ট অ্যাপ্রক্সিমেটলি বললাম জিনিসটাকে। আর যারা এটা তৈরি করতে ছ মাসের উপর সময় লেগেছে, তিন মাস আমাদের আর এন ডিতেও তো এমনি সময় যায়, তো ছ মাসের উপর সময় লেগেছে জিনিসটাকে তৈরি করতে।
কত গ্রামের ওজন হবে?
হ্যাঁ, একশো গ্রামের মতো ওজন হবে এটার।
কত গ্রাম ওজন হবে?
ডিজাইন নানাভাবে আসছে মার্কেটে, নানা রকম ফোল্ডিং থেকে শুরু করে ডিজাইন আসছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ইন্দ্রনীল দাস, আমি সিইও অফ কনোসিমিয়ন্ত ইনফোটেক।